আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি প্রাক্তন কাটগড় মাদ্রাসার ছাত্র। 81-এ 80-তে আমি আলেম পরীক্ষা দিয়েছি, ফাজেল চট্টগ্রাম থেকে দিয়েছি এবং MES কলেজের থেকে আমি মাস্টার্স করতে পারিনি। তখন MES college masters শুরু হয়েছে আর কি ওই সময়। বাড়ি কালাপানিয়া, বদর মুক্তারের বাড়ি। আমার আব্বার নাম আলহাজ মোহাম্মদ খুরশিদ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও, আমি 98 ফেব্রুয়ারির 10 তারিখে আমি আমেরিকায় আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সন্দ্বীপের ঐতিহ্যবাহী কাটগড় ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভায় সভাপতি এবং আমাদের প্রাক্তন ছাত্রদের মধ্যে বিশেষ করে আমাদের তিনজনই আমাদের অভিভাবক হিসেবে আছেন। আমি এই আমার সামনে এখন জনাব মাওলানা রফিউল্লাহ সাহেব, জনাব মাওলানা কাজী মোহাম্মদ ইসমাইল সাহেব, জনাব মাওলানা জসিমউদ্দিন সাহেব। আমি ওনাদের মাধ্যমে আমাদের আজকের আলোচনার করার জন্য যে সমস্ত পূর্ববর্তী বক্তারা বলেছেন, কাদুর মাদ্রাসার বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত সমস্যাগুলা উঠে আসছে, আমি এই সমস্ত প্রস্তাবগুলার কথাবার্তাগুলার সমর্থন করি, একমত। আমি একটা মাত্র কথা বলবো, বেশি কথা বলবো না, বেশি কথা বলার সময় নেই। আমরা যেভাবে লেখাপড়া করি উঠে আসছি, একটা মাদ্রাসার আদর্শ মাদ্রাসার থেকে আদর্শ যে আমরা শিক্ষা পেয়েছি, সেই শিক্ষাগুলি আমাদের বর্তমানে আমরা প্রবাসে আসিও আমরা বিভিন্ন জাতির সাথে আমরা মিলিয়েও সেই আমাদের সেই শিক্ষাগুলিকে আমরা আমাদের ভিতরে থাকার কারণে আমরা মানুষের সাথে এখন সোসাইটিতে আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছি এবং সবার সাথে আমরা সদাচরণ সুন্দরভাবে কথাবার্তা বলার জন্য এবং আমরা আমাদের ধর্মীয় অনুভূতিকে আমরা ধরে রাখার জন্য সেই শিক্ষা আমরা আমাদের মাদ্রাসা থেকে আমরা পেয়েছি। কিন্তু আমাদের এই ঐতিহ্যকে আমরা ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য আমি বর্তমান উপস্থিতি, আজকের উপস্থিতি আশা করি আমি আমাদের যে ছাত্রগুলি আছে, প্রাক্তন ছাত্র, অধিকাংশ লোকগুলি আমরা উপস্থিত আছি, বেশিরভাগই উপস্থিত আছি আমি মনে করি। আমি আজকের এই সভা থেকে আমাদের বর্তমান কমিটিতে যারা আছেন আপনাদের মাধ্যমে যখন যা প্রয়োজন আপনারা আমাদেরকে ডাকবেন। আমি আশা করি আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। এবং আরেকটা কথা বলতে চাই, যেটা বর্তমানে আমাদের চট্টগ্রামের মধ্যে প্রাক্তন ছাত্রদের একটা সংগঠন আছে। আমি মনে করি আমাদের এই সংগঠন থেকে এবং চট্টগ্রামের যে সংগঠনটা আছে তাদের সাথে পরামর্শক্রমে যদি আমরা যদি কিছু করতে চাই, আমার মনে হয় আমরা শক্তভাবে এবং শক্তিশালীভাবে আমরা কোনো একটা কিছু করতে পারবো বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।